Hello friends, welcome to Joy Academy. Joy Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। ফ্রেন্ডস, আজকের ক্লাসে বাছাই করা টপ জিকে প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলি W B constable, K P constable, W B S I সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমরা ক্লাসটি কেউ স্কিপ করবে না, ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে।
তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, কোন গ্রন্থ নীল চাষিদের দুঃখ কষ্টের বিবরণ দেয়? সঠিক উত্তর অপশন এ নীলদর্পণ। নীলদর্পণ গ্রন্থে নীল চাষিদের দুঃখ কষ্টের বিবরণ পাওয়া যায়। এর পাশাপাশি মনে রাখবে, নীলদর্পণ গ্রন্থটির রচয়িতা দীনবন্ধু মিত্র। নেক্সট প্রশ্ন দেখো দুই নম্বর, কৃষক প্রজা পার্টির প্রতিষ্ঠাতা কে ছিলেন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কৃষক প্রজা পার্টির প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর অপশন সি ফজলুল হক। কৃষক প্রজা পার্টির প্রতিষ্ঠাতা ছিলেন ফজলুল হক। নেক্সট প্রশ্ন দেখো তিন নম্বর, ভারতীয় উচ্চতম শৃঙ্গ কে টু নিম্নের কী নামে পরিচিত? সঠিক উত্তর অপশন সি গডউইন অস্টিন। ভারতীয় উচ্চতম শৃঙ্গ কে টু গডউইন অস্টিন নামে পরিচিত। নেক্সট প্রশ্ন দেখো চার নম্বর, প্লাস্টিক শিল্পে ব্যবহৃত পিভিসি কথাটির সম্পূর্ণ রূপ হল? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর option A polyvinyl chloride. P V C কথাটির সম্পূর্ণ রূপ হল পলিভিনাইল ক্লোরাইড। নেক্সট প্রশ্ন দেখো পাঁচ নম্বর, কুকা আন্দোলন কোন রাজ্যের সঙ্গে সম্পর্কিত? কুকা আন্দোলন কোন রাজ্যের সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর অপশন সি পাঞ্জাবের সঙ্গে। কুকা আন্দোলন পাঞ্জাব রাজ্যের সঙ্গে সম্পর্কিত। নেক্সট প্রশ্ন দেখো ছয় নম্বর, পাকিস্তানের ধারণা প্রথম কে ভাবেন? পাকিস্তানের ধারণা প্রথম কে ভাবেন? সঠিক উত্তর অপশন এ মোহাম্মদ ইকবাল। পাকিস্তানের ধারণা প্রথম ভাবেন মোহাম্মদ ইকবাল। নেক্সট প্রশ্ন দেখো সাত নম্বর, পাকিস্তান প্রস্তাবটির জনক কে? পাকিস্তান প্রস্তাবটির জনক কে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন বি মোহাম্মদ আলী জিন্না। পাকিস্তান প্রস্তাবটির জনক হলেন মোহাম্মদ আলী জিন্না। নেক্সট প্রশ্ন দেখো আট নম্বর, চিল্কা হ্রদ হল? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন এ নোনা জলের হ্রদ। চিল্কা হ্রদ হল নোনা জলের হ্রদ। নেক্সট প্রশ্ন দেখো নয় নম্বর, কোন বস্তু উত্তাপের ফলে প্লাস্টার অফ প্যারিস তৈরি করে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন বি জিপসাম। নেক্সট প্রশ্ন দেখো দশ নম্বর, ব্যাক টু ভেদাস এই স্লোগানটি কে প্রবর্তন করেন?
সঠিক উত্তর অপশন ডি স্বামী দয়ানন্দ সরস্বতী। নেক্সট প্রশ্ন দেখো এগারো নম্বর, ভিনিগারের রাসায়নিক নাম কি? সঠিক উত্তর অপশন বি লঘু অ্যাসিটিক অ্যাসিড। ভিনিগারের রাসায়নিক নাম হলো লঘু অ্যাসিটিক অ্যাসিড। নেক্সট প্রশ্ন দেখো বারো নম্বর, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন সি বদরুদ্দিন তৈয়বজি। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি ছিলেন বদরুদ্দিন তৈয়বজি। নেক্সট প্রশ্ন দেখো চোদ্দ নম্বর, ভারতের সংবিধানের কোন আর্টিকেলে গ্রাম পঞ্চায়েত গঠনকে বর্ণনা করা হয়েছে? সঠিক উত্তর অপশন এ আর্টিকেল চল্লিশে। নেক্সট প্রশ্ন দেখো পনেরো নম্বর, মগধের কোন শাসক সেনিয়া নামে পরিচিত ছিলেন? সঠিক উত্তর অপশন এ বিম্বিসার। বিম্বিসার সেনিয়া নামে পরিচিত ছিলেন। নেক্সট প্রশ্ন দেখো ষোলো নম্বর, কত সালে এবং কোথায় মুসলিম লীগ পাকিস্তান প্রস্তাব গ্রহণ করেছিল? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন সি উনিশশো চল্লিশ সালে লাহোরে। উনিশশো চল্লিশ সালে লাহোরে মুসলিম লীগ পাকিস্তান প্রস্তাব গ্রহণ করেছিল। নেক্সট প্রশ্ন দেখো সতেরো নম্বর, অন্ধ্রপ্রদেশ রাজ্যের রাজধানীর নাম কি? সঠিক উত্তর অপশন সি অমরাবতী। নেক্সট প্রশ্ন দেখো আঠারো নম্বর, ভারতের সবচেয়ে বেশি এলাকা জুড়ে রয়েছে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন ডি পলিমৃত্তিকা। নেক্সট প্রশ্ন দেখো উনিশ নম্বর, ভারতের কোন রাজ্যে বার্ষিক বৃষ্টিপাতের সর্বাধিক তারতম্য লক্ষ্য করা যায়? অপশন এ মেঘালয়ে, অপশন বি কেরালায়, অপশন সি রাজস্থানে, অপশন ডি পশ্চিমবঙ্গে। সঠিক উত্তর অপশন এ মেঘালয়ে। মেঘালয়ে বার্ষিক বৃষ্টিপাতের সর্বাধিক তারতম্য লক্ষ্য করা যায়। নেক্সট প্রশ্ন দেখো কুড়ি নম্বর, নিম্নলিখিত কোন রাজ্যে স্থানান্তর কৃষি দেখা যায় না? সঠিক উত্তর অপশন বি পশ্চিমবঙ্গে। নেক্সট প্রশ্ন দেখো একুশ নম্বর, মানবিক উন্নয়ন সূচক প্রথম ব্যবহৃত হয়েছিল? সঠিক উত্তর অপশন ডি উনিশশো নব্বই সালে। মানবিক উন্নয়ন সূচক প্রথম ব্যবহৃত হয়েছিল উনিশশো নব্বই সালে। নেক্সট প্রশ্ন দেখো বাইশ নম্বর, ভারতে রেপো হার ঘোষণা করেন কে? ভারতে রেপো হার ঘোষণা করেন কে? সঠিক উত্তর অপশন সি ভারতীয় রিজার্ভ ব্যাংক। ভারতে রেপো হার ঘোষণা করেন ভারতীয় রিজার্ভ ব্যাংক। নেক্সট প্রশ্ন দেখো তেইশ নম্বর, অর্থনৈতিক সংস্কার ভারতের কোন সালে অনুষ্ঠিত হয়?
সঠিক উত্তর অপশন সি উনিশশো একানব্বই সালে। নেক্সট দেখো চব্বিশ নম্বর, মুঘল সাম্রাজ্যের সরকারি ভাষা কী ছিল? মুঘল সাম্রাজ্যের সরকারি ভাষা কী ছিল? সঠিক উত্তর অপশন ডি ফার্সি। মুঘল সাম্রাজ্যের সরকারি ভাষা ছিল ফার্সি। নেক্সট দেখো পঁচিশ নম্বর, ভারতীয় সংবিধানের কোন ধারায় একটি সমনীতি ভিত্তিক সিভিল কোড প্রণয়নের কথা বলা হয়েছে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন ডি চুয়াল্লিশ নং ধারায়। সিভিল কোড প্রণয়নের কথা বলা হয়েছে চুয়াল্লিশ নং ধারায়। নেক্সট প্রশ্ন দেখো ছাব্বিশ নম্বর, নিম্নলিখিতের মধ্যে কে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না? সঠিক উত্তর option B Lord Wavell. Lord Wavell cabinet মিশনের সদস্য ছিলেন না। দেখো A V Alexander, sir Pethick Lawrence, sir Stafford Cripps এই তিনজনে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন। নেক্সট দেখো সাতাশ নম্বর, দাক্ষিণাত্যে প্রথম মুসলিম আক্রমণ কার রাজত্বকালে ঘটেছিল? সঠিক উত্তর অপশন সি জালালউদ্দিন খলজির রাজত্বকালে। নেক্সট দেখো আঠাশ নম্বর, কোন গুপ্ত শাসক হুন আক্রমণ প্রতিহত করেছিলেন? সঠিক উত্তর অপশন সি স্কন্দগুপ্ত। নেক্সট দেখো উনত্রিশ নম্বর, কোন রাজা বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন? সঠিক উত্তর অপশন এ ধর্মপাল। ধর্মপাল বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন। আজকের শেষ কোশ্চেন, ভারতীয় সংবিধানের কোন ধারায় অস্পৃশ্যতা দূরীকরণের কথা বলা হয়েছে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন ডি সতেরো নং ধারায়। অস্পৃশ্যতা দূরীকরণের কথা বলা হয়েছে সতেরো নং ধারায়। ফ্রেন্ডস, এই ছিল গুরুত্বপূর্ণ তিরিশটি জিকে প্রশ্ন উত্তর। এই তিরিশটি প্রশ্নের মধ্যে তোমরা কে কত স্কোর করলে সেটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে।